আসসালামু আলাইকুম। আজকে রমজানের তৃতীয় দিন, আজকে তিনটে রোজা চলছে। তো আজকে আমাদের সেই ধারাবাহিকভাবে সেই ভিডিওটা আমরা আবারও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করছি, আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো লাগলে আমাদের সাপোর্ট করবেন।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আমাদের ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।